আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার স্ক্রিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে smart super eagle. এই স্মার্ট সুপার ইগল বর্তমানে থ্রি হুইলার এবং টু হুইলার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা যে স্ক্রিনে যে স্মার্ট বাইকটা দেখতে পাচ্ছেন এটা ষাট ভোল্ট বিশ অ্যাম্পায়ারের এবং ষাট ভোল্ট বাহাত্তর অ্যাম্পায়ার দুই মডেলের পাওয়া যায়। ষাট ভোল্ট বিশ অ্যাম্পায়ারের দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা থেকে এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পায়ার হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এবং থ্রি হুইলার হচ্ছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পায়ার পাবেন আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পায়ার বাহাত্তর অ্যাম্পায়ার পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আজকে এই আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট বাইক দুটিতে চমৎকার দুইটা রিমোট কন্ট্রোল আছে। এই সবগুলো রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতেন, দুইটা চাবি এবং দুইটা রিমোট কন্ট্রোল। এবং দেখতে পাচ্ছেন সামনে চমৎকার জায়গা রয়েছে এবং ডিসপ্লে খুব চমৎকার, ব্রেক খুব চমৎকার। এখানের মধ্যে গিয়ার দেখানো হচ্ছে এক দুই তিন নম্বর গিয়ার দেওয়া আছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন বাম সাইডের ইন্ডিকেটার লাইট বা ডান সাইডের ইন্ডিকেটার লাইট এবং সামনের হেডলাইট সিস্টেম দেওয়া আছে। এই স্মার্ট বাইকটিতে আপনি ইচ্ছে করলে আপনি একশো বিশ এম্পায়ার পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন, তখন এটার মাইলেজ হবে একশো আশি পঞ্চাশ থেকে একশো আশি কিলোমিটার। তো স্মার্ট বাইকটিতে বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি ইচ্ছা করলে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এটা কুরিয়ার সার্ভিসের মধ্যে আমাদের সাথে অর্ডার করতে পারেন। আমরা অর্ডার করবেন, আপনি মাত্র দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে আমরা আপনার বাইকটা আপনার বাড়িতে পৌঁছে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার স্মার্ট বাইকটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনে খুব চমৎকার একটা জায়গা রয়েছে, এখানে ইচ্ছে করলে আপনারা চা রাখতে পারেন অথবা গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখতে পারেন। এবং এই স্মার্ট বাইকটি বহুত মডেলের আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো কালার অনেকগুলো মডেল আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এগুলো সম্পূর্ণ নতুন আসছে, সম্পূর্ণ নতুন আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাবেন স্মার্ট বাইকটিতে দেখতে পাবেন যে সিটটা দেওয়া আছে, পিছনে একটা বাচ্চার সিট দেওয়া হবে আপনাদের, যে যেখানে দেওয়া হয় যেখানে একটা বাচ্চার সিট দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি হুইলার দেওয়া আছে। থ্রি হুইলারটা দেখুন খুব একই কালারের, খুবই লাল রঙের, খুব গর্জিয়াস কালার। তাহলে আপনারা আজই অর্ডার করতে পারেন এই স্মার্ট বাইকগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা পরবর্তীতে ভিডিওতে আপনারা আরও নতুন নতুন মডেল দেখতে পারবেন, নতুন নতুন কিছু জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের সাথে থাকবেন, আমাদের আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।